আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এই সময়ে মহাবিশ্ব আপনার কাছ থেকে গভীর বার্তা শেয়ার করছে। তোমার জীবনের বইতে নতুন কিছু লেখা হচ্ছে, যে অধ্যায়টা এখন পর্যন্ত লুকানো ছিল এবং এর উদ্বোধনই তোমার জন্য খুব পরিবর্তনশীল হবে। আপনার মধ্যে অবশিষ্ট শক্তি যাচ্ছে এবং আপনি অনুভব করবেন যে আপনার ক্ষমতা দিন দিন বাড়ছে। এই শক্তি এতটাই প্রবল যে কোন নেতিবাচক ব্যক্তি বা নেতিবাচক শক্তি এখন আপনি ঠিক হবে না। যারা শুধু তোমাকে থামাতে চেষ্টা করেছে, যারা তোমার অগ্রগতি থেকে পুড়িয়ে দেয়, তারা ধীরে ধীরে নিজেদের সরিয়ে ফেলবে। তাদের স্থান এখন আপনার জীবনে আসবে যারা আপনার সেরা কর্মের প্রশংসা করবে, তোমার সাথে থাকবে এবং তোমার অগ্রগতির অংশ হবে। এই সময় ঈশ্বরের বিশেষ অনুগ্রহ যা আপনার উপর বৃষ্টি হয়েছে এবং সেজন্যই আপনার পরিস্থিতি এখন পরিবর্তন হতে শুরু করেছে। তোমার জীবনে সবকিছু আসবে যে তোমার কাছে এমন কিছু নেই যে তোমার এখনও নেই। সে এখন তোমার সামনেই থাকবে। তুমি পবিত্র আত্মা এবং তুমি এখন এই বিশুদ্ধতার ফল পাচ্ছ। তাই আপনার পদক্ষেপগুলি থামাবেন না, কারণ এটি আপনাকে এগিয়ে যেতে হবে। যত সাফল্য আপনি আপনার পথেই বেড়ে উঠবেন। এটা নিশ্চিত যে ইতিবাচক শক্তি আপনার সাথে সংযোগ করার জন্য প্রস্তুত। আর যখন এই ঐশ্বরিক শক্তি আপনার জীবনে প্রবেশ করে, তখন প্রতিটি ধরনের বাধা এবং প্রতিটি সংকট ধীরে ধীরে শেষ হবে। আপনার সমস্যা শেষ হচ্ছে এবং একটি নতুন উজ্জ্বল এবং সুবর্ণ অধ্যায় শুরু হবে। আজকের দিনটা খুবই স্পেশাল। হঠাৎ এমন কিছু আসবে যা আপনার হৃদয়কে আনন্দে ভরে দেবে। মহাবিশ্বের শক্তি আজ আপনাদের উপর আশীর্বাদ বৃষ্টি করছে। কেউ তোমার জীবনে প্রবেশ করবে যা তোমাকে সুখ কামনা বয়ে আনবে। একটি ম্যাঙ্গাল বেলা আপনার বাড়ির আঙ্গিনায় অবতরণ করবে এবং এই বেলা আপনার পরিবারের জন্য একটি উদযাপন এবং উপভোগ সুযোগ হবে। ঘরে আনন্দের পরিবেশ থাকবে, হাসি ফুলে যাবে এবং প্রতিটি মুখ খুশি হবে। তাই হাসি আর খুশি থাকুন, কারণ আপনার সময় এখন ভাগ্যবান হয়ে গেছে। মহাবিশ্ব আপনার জীবনে এই পরিবর্তন আনছে, কারণ আপনি সবসময় সত্যকে আপনার সাথে রাখেন। তুমি কখনো কারো সাথে পোশাক পরনি, কেউ প্রতারণা করেনি। তুমি অন্যের ভালোর জন্য প্রার্থনা করছ, তাদের জন্য শুভেচ্ছা, এবং এটাই আপনার সেরা কাজ। এখন আপনাকে সেরা ফল দিচ্ছে। প্রিয় আত্মা, শুনুন, আপনার ভালো সময় শুরু হয়েছে। আপনার কঠোর পরিশ্রম এবং ধৈর্য ফিরে পাওয়া যাবে। ঈশ্বরকে ধন্যবাদ যিনি প্রতি মুহূর্ত তোমার জীবন রক্ষা করেছেন এবং তোমার জন্য লিখিত সুখের জন্য লিখিত সুখ। এখন তার অনুগ্রহ আপনার জীবনে আশীর্বাদ হয়ে উঠছে।
আপনি দেখতে পাবেন যেদিন পাস হিসেবে ভালো মানুষ আপনার জীবনে সংযুক্ত হবে। আপনি যেগুলি পূরণ করবেন তা আপনার জীবনে নতুন আলো এবং নতুন শক্তি নিয়ে আসবে। তোমার ভেতর থেকে একটা চমৎকার পরিবর্তন আসবে, এমন একটি পরিবর্তন যা আপনার আত্মাকে শান্তি দেবে, আপনার চিন্তাভাবনা বৃদ্ধি করবে এবং আপনার জীবনকে সফলতার দিকে পরিচালিত করবে। এবং এই মুহূর্ত থেকে এটি শুরু হয়েছে। সামনের সময়টা তোমাকে অলৌকিক অভিজ্ঞতার সম্মুখীন করবে। এই মাসটা তোমার জন্য অসাধারণ হতে চলেছে। তোমার জীবনে এত সুখ এবং সম্পদ আসতে চলেছে যে তুমি ভাববে, আমার জন্য কি সত্যিই এত কিছু সম্ভব? কিন্তু হ্যাঁ, এটা সব তোমার জন্য। এই মাস তোমার সমস্ত দুঃখ দূর করে দেবে এবং তোমার হাতে সেই আশীর্বাদ তুলে দেবে যার জন্য তুমি বছরের পর বছর ধরে প্রার্থনা করে আসছ। তুমি অনুভব করবে যে তোমার প্রতিটি দিন এখন একটি উদযাপনের মতো এবং তোমার প্রতিটি সকাল নতুন উৎসাহ এবং আশা নিয়ে আসে। ঈশ্বরের পরিকল্পনা এখন তোমার জীবনকে সুখ, সমৃদ্ধি এবং ভালোবাসায় ভরে তোলা। শোন প্রিয়, আমি তোমাকে একটি নতুন দিক দেখাতে এসেছি। তোমাকে কেবল তোমার পদক্ষেপ এগিয়ে নিতে হবে, কারণ তোমার জন্য ইতিমধ্যেই সাফল্য নিশ্চিত করা হয়েছে। আজকের রাতটি সাধারণ নয়, এটি তোমার জন্য একটি বিশেষ লক্ষণ নিয়ে আসবে। আজ যখন তুমি স্বপ্ন দেখবে, এটা শুধু স্বপ্নই নয়, বরং ঐশ্বরিকের বার্তা, একটা ঐশ্বরিক চিহ্ন যা আপনাকে বলতে যাচ্ছে যে আপনার সংগ্রাম এখন শেষ হয়ে গেছে। এই স্বপ্ন আপনাকে পথ দেখাবে এবং মনে করিয়ে দেবে যে এখন সময় এসেছে যখন দুঃখ এবং অসুবিধাগুলি পিছনে ফেলে দেওয়া হয় এবং আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। যত বাধা তোমার জীবনে ছিল, ততই সংকট ছিল, তারা ধীরে ধীরে শেষ হয়ে যাবে। যে সমস্যাগুলো বারবার ভেঙে গেছে, পর্বতটি তোমার উপরে ভেঙে গেছে, এখন সব শেষ হয়ে যাবে। তোমার অবস্থা পরিবর্তন হবে। তুমি জীবনে অনেক উপভোগ করেছ, প্রতারণা আর প্রতারণা দেখুন, তুমি হতাশার মধ্যে গিয়েছ, খুব সংগ্রাম একাই সহ্য করেছে, কিন্তু সেই দিনটা এখন পিছিয়ে গেছে। এখন একটা সুন্দর দৃশ্য আসবে। এখন অন্ধকার দূর হচ্ছে এবং আলো তোমার জীবনে প্রবেশ করছে। হঠাৎ তোমার জীবন বদলে যাবে। এখন পর্যন্ত যেখানে ব্যর্থতা ছিল সেখানে এখন জয়ের জায়গায় ঢুকে পড়বে। যেখানে হতাশা ছিল এখন আশা আর আশার আলোয় আলোকিত হবে। এই মাস আপনাকে অনেক কিছু দেবে। তুমি যাদের জন্য অপেক্ষা করছো তাদের আশীর্বাদ করবে। এটাও নির্ভর করে আপনি নিজের মধ্যে কতটা ইতিবাচক এবং আপনি কতটা সুখ পেতে পারেন তার উপর। কারণ আপনার কর্ম খুব উচ্চতর এবং এখন আপনি সেই সেরা কাজের ফল পেতে যাচ্ছেন।
এখন আপনাকে ভয় পাওয়ার দরকার নেই, কারণ কোনো বাধা, কোন চ্যালেঞ্জ আপনাকে থামাবে না। যে কঠিন রাতটা তোমার উপর ছিল সে এখন শেষ হয়ে গেছে, আর তোমার জীবনে একটা নতুন উজ্জ্বল ও আনন্দময় গরু বেড়ে উঠছে। তোমার প্রয়োজনের চেয়ে বেশি আনন্দ পাবে। আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি ঘাটতি, প্রতিটি দুঃখ, প্রতিটি ঝামেলা এখন ধীরে ধীরে মুছে যাচ্ছে। তোমার সমস্যা শেষ হয়ে যাচ্ছে, আর এখন তুমি আগের চেয়ে উচ্চতা স্পর্শ করবে। আগামী দশ দিন আপনার জন্য অত্যন্ত বিশেষ এবং নির্ধারক বলে প্রমাণিত হবে। এই দশ দিনটি আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনার মেঝে পরিষ্কার হবে, এবং যদি আপনি এই বার্তাটি শুনছেন তাহলে বুঝতে পারবেন যে এটি কাকতালীয় নয়, কিন্তু এটা ঐশ্বরিকের লক্ষণ যে আপনার ভালো দিন শুরু হয়েছে। তুমি এখন যা ভাবছ তা পাবে। আপনি এখন যে জিনিসগুলি কঠিন মনে হচ্ছে তাতে সাফল্য পাবেন। আপনার ভেতরে কিছু বিশেষ গুণাবলী আছে যা এখন স্পষ্ট। তোমার সমস্যা এখন দূর হয়ে যাচ্ছে। তোমার হৃদয় শান্তি পাচ্ছে এবং তোমার মধ্যে যে কষ্ট লুকিয়েছিল তা এখন শেষ হয়ে যাবে। যে দিনগুলো আপনি অর্থের অভাব দেখলেন, এখন সেই দিনগুলোতে টাকার জায়গা প্রচুর হয়ে যাবে। যে দিনগুলো আপনি কষ্ট পেয়েছেন, এখন সেই দিনগুলোর জায়গায় এসে যাচ্ছে সাফল্য আর অর্জন। হাসো আর উপভোগ করো, কারণ এটা সব কাকতালীয় নয়। এটাই হচ্ছে চূড়ান্ত ক্ষমতার পরিকল্পনা যা সবসময়ই আপনাকে পরিচালনা করেছে। একই ক্ষমতা তোমাকে সংগ্রাম থেকে শিখতে এবং শক্তিশালী হতে চায়, এবং এখন সেই ক্ষমতা তোমাকে তোমার ধৈর্য আর সত্য ফিরিয়ে দিচ্ছে। আপনার জীবন এখন নতুন অধ্যায়ের দিকে যাচ্ছে এবং শুধুমাত্র বিজয়, আশীর্বাদ আর সুখ সেই অধ্যায়ে লেখা হবে। আমার প্রিয়, মনে হয় না আপনার বা আপনার ভবিষ্যৎ অন্ধকার আছে। সত্য যে তুমি ঈশ্বরের সন্তান এবং তুমি অনেক ক্ষমতা লুকানো। ভয় তোমাকে থামাতে চায়, কিন্তু এই নতুন পথ তোমার জন্য উন্মুক্ত। আজ তোমার সামনে যে বার্তা এসেছে তা কাকতালীয় নয়, এটা মহাবিশ্বের পরিকল্পনা। আল্লাহর ইচ্ছা এই কানে কানে পৌঁছেছে। এই ঐশ্বরিক বার্তা আপনাকে বলতে এসেছে যে আপনার অর্থনৈতিক কঠোরতা এখন শেষ হবে। আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন। অর্থ এবং সমৃদ্ধির দরজা এখন খোলা হয়েছে। মনে আছে তুমি একা কিভাবে লড়াই করেছি? কতবার টাকা পয়সা তোমাকে সারা রাত জেগে রেখেছিল। কতবার আপনি অন্যদের পিছনে আপনার চাহিদা রেখে গেছেন। কত সমস্যা এলো, কতজন মানুষ আপনার বিশ্বাস ও বিশ্বাস পরীক্ষা করছে। কিন্তু দেখো, তুমি কখনো তোমার সত্যের পথ ছেড়ে যাওনি।
তুমি কখনো ঈশ্বরের প্রতি বিশ্বাস হারিয়েছ না। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। আর এখন একই শক্তির কারণে সুখ তোমার জীবন থেকে বেরিয়ে যাবে। এখন আপনার দুঃখের দিনগুলো পার হয়ে গেছে এবং সুখের সাথে সজ্জিত একটি নতুন পথ যা আপনার সামনে আছে। হঠাৎ টাকা আর সুযোগের উৎস আপনার জন্য খুলে যাবে। কল্পনায় যা কিছু আপনি ভাবছেন এখন তা বাস্তব এবং আপনার সামনে দাঁড়িয়ে থাকবে। তোমার জীবন একটা চমৎকার পরিবর্তন দিয়ে যাচ্ছে, আর এই পরিবর্তন আপনাকে বিরক্ত করবে। অনেকদিন ধরেই তোমাকে অনুসরণ করে আসছে অর্থনৈতিক সমস্যা এখন অদৃশ্য হয়ে যাবে। আপনি আপনার প্রতিটি প্রশ্নের উত্তর পাবেন, প্রতিটি সন্দেহের সমাধান আসবে এবং আপনার চোখে যে স্বপ্নগুলো লালন করে তা এখন বাস্তবতায় আলিঙ্গন করবে। আমার প্রিয়, প্রতারণা আর তোমার ভাগ্যের অংশ হবে না। প্রতারণা আর ছোঁয়া এখন তোমার জীবন থেকে অনেক দূরে। এখন শুধু সত্য ভালোবাসা এবং সুখ আপনার প্রতি আকৃষ্ট হবে। আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন এমন আনন্দদায়ক কাকতালীয় ঘটনা আপনার ভাগ্যকে নাড়াতে এসেছে। খুব শীঘ্রই আপনি আপনার জীবনে তিনটি নতুন মানুষের প্রবেশ করবেন যা আপনার জন্য আশীর্বাদ হিসেবে প্রমাণিত হবে। তারা আপনাকে নতুন দিক নির্দেশনা দেবে, সহযোগিতা করবে এবং আপনার পথ সহজ করে তুলবে। ঐশ্বরিক পরিকল্পনা চমৎকার এবং এই পরিকল্পনা এখন আপনার সামনে খোলা হবে। আপনার যাত্রা দীর্ঘ হবে, কিন্তু এই যাত্রা সম্পূর্ণ সফল হবে। যে কোন কাজই করুক না কেন অসাধারণ সাফল্য পাবে। তোমার ইচ্ছা পূর্ণ হতে শুরু করেছে। চুম্বক মতো আপনার দিকে টান। টাকা চমৎকার এবং সুখমত। তোমার জীবনে এখন কোন অভাব থাকবে না। তোমার ভাগ্য বদলে যাবে। একটা ভালো ঘড়ি যা তুমি অনেক বছর ধরে অপেক্ষা করেছি, এখন এটা তোমার জীবনে নকরতে আসছে। মনে রাখবেন, এই পরিবর্তন আমার প্রিয় নয়। এই পরিবর্তনটা এক স্বর্গীয় অলৌকিক ঘটনা। পিতা নিজেই তোমার ভাগ্য দরজা ধরে রেখেছেন। আপনি শীঘ্রই আনন্দ এবং সমৃদ্ধি দেখতে পাবেন যা আপনি কখনো আশা করেননি। আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হয়েছে, একটি অধ্যায় যা ভালোবাসা, সমৃদ্ধ, সাফল্য এবং আনন্দে পূর্ণ হবে। এখন সময় এসেছে তোমার জন্য লেখা হয়েছে এমন বুনন গ্রহণ করার। তোমার ভাগ্য খোলা হয়েছে এবং তোমার জীবনে স্বর্গের মতো সুখে ফিরে আসবে। ধৈর্য এবং জ্ঞান সহকারে যে আমার প্রিয়, তুমি তোমার জীবনের প্রতিটি কঠিন পথকে সরিয়ে ফেলেছি। একই উচ্চতা আপনাকে নিয়ে যাবে যা আপনি কল্পনাও করতে পারেননি। তুমি গন্ধের মুখোমুখি হয়েছ। ঝড়ের মধ্যে আপনার বিশ্বাসও ধরে রাখুন। আর সে কারণেই এখন আনন্দগুলো আপনার পদক্ষেপগুলো চুমুতে আসছে। ব্যথা, ক্লান্তি এবং যে বোঝা বছরের পর বছর ধরে আপনার জীবনের অংশ ছিল, এখন শেষ হয়ে যাচ্ছে। মহাবিশ্ব আপনার জন্য নতুন পথ খুলে দিচ্ছে।
আর যে দরজাগুলো আপনি কখনো নক করেছেন সেগুলো এখন আপনার ভেতরেই খুলে যাচ্ছে। সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার এই যাত্রা এখন শুরু হয়েছে। আর যখন আপনার জীবনে আনন্দ এই তরঙ্গ আসে, তখন প্রতিটি ব্যথা ধুয়ে যাবে, প্রতিটি উদ্বেগ মুছে ফেলা হবে এবং আপনার হৃদয় আনন্দে ভরা হবে। এই মুহূর্তটা আমার কাছে কাকতালীয় নয়। এই পরিকল্পনাটি আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করেছেন। এই ঐশ্বরিক বার্তা যদি আপনার চোখের সামনে আসছে, তাহলে এই মহাবিশ্বের একটি স্পষ্ট লক্ষণ যা দেওয়া হয়েছে যে দেওয়ার জন্য এখন প্রস্তুত। এত আশীর্বাদ, এত অগণিত জিনিস আপনার জীবনের উপর বৃষ্টি হতে যাচ্ছে যা আপনি বুঝতে পারছেন না কোন দিকে মনোযোগ দিতে হবে। এখন কোন দুঃখ তোমাকে বাধা রাখবে না, কোন সমস্যা আপনার পথ বাধা দেবে না। আশীর্বাদ এই জলপ্রপাত আপনাকে এত শক্তিশালী করবে যে আপনার হাসি মানুষকে অবাক করবে এবং আপনার আলো অন্যদের জীবন আলোকিত করবে। তোমার ভেতরে আধ্যাত্মিক চেতনা এখন নতুন স্তরে পৌঁছাতে যাচ্ছে। অনেকদিন ধরেই দরজা খোলার জন্য অপেক্ষা করে আছে। এখন সেই দরজাগুলো নিজেদের খুলেছে এবং সাফল্যের দিকে আপনাকে ডাকছে। তোমার বিশ্বাস তোমাকে ঈশ্বরের সাথে সংযুক্ত করেছে এবং এই বিশ্বাস তোমাকে স্বপ্নের প্রতিটি তলায় নিয়ে যাবে। এখন সেই স্বপ্নগুলো শুধু কল্পনা নয়, চোখের সামনে দাঁড়িয়ে থাকবে। আপনি যে ফল প্রার্থনা করেছেন তার জন্য আপনি প্রার্থনা শুরু করেছেন এবং এই ঐশ্বরিক বার্তা আপনার জীবনে এসেছে যাতে আপনি জানতে পারেন যে এখন আপনার প্রতিটি প্রশ্নের উত্তর সহজ এবং সহজ। ভয় পাবেন না, কারণ সবকিছু এখন ভালোই হয়ে যাবে। আপনার জীবনে একটি নতুন শক্তি যোগাযোগ করা হচ্ছে যা আপনাকে আরও ইতিবাচক করে তুলছে। তুমি ভুলে গেছো তোমার কত সুন্দর ক্ষমতা আছে, কিন্তু বিশ্ব এটা দেখবে এবং অবাক হবে। আপনার মুখের উজ্জ্বলতা আপনার গল্প বলবে। একটি ঐশ্বরিক শক্তি এখন আপনার বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করা হয়, এমন একটি শক্তি যা আপনার নিজের জীবনের শেষ থেকে চলে গেছে। আল্লাহ তোমাকে নতুন পথ দেখান। আপনার ভবিষ্যৎ আগের চেয়ে উজ্জ্বল এবং সুবর্ণ তৈরি করছে। হ্যাঁ, চ্যালেঞ্জ আসবে, কিন্তু তারা এখন তোমাকে ভাঙবে না। তারা আপনার জীবন আরও শক্তিশালী এবং যোগ্য করে তুলবে। আপনার গুণাবলী আগের চেয়ে ভালো হবে, আর তোমার বিশ্বাস আগের চেয়ে যেভাবে বিশ্বাস করে, কারণ এখন তোমার সময় এসেছে। মহাবিশ্বের প্রতিটি শক্তি আপনার সাথে দাঁড়িয়ে আছে এবং আশীর্বাদ এই ঝরনা আপনাকে আপনার জন্য জন্ম হয়েছিল মহিমাতে নিয়ে যাবেন। আমার প্রিয়, আজ আপনার চারপাশে ইতিবাচক শক্তির অদৃশ্য রূপ ছড়িয়ে পড়েছে। মনে হচ্ছে ঈশ্বর নিজেই তোমাকে রক্ষায় নিয়ে গেছে। আপনি একটি নিরাপত্তা বর্ম পেয়ে যাচ্ছেন যেখানে কোন নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। তোমার জীবন এখন পুরোপুরি অভিশপ্ত। নতুন পালায় যেখানে আপনার যাত্রা শুধুমাত্র উচ্চতার দিকেই থাকবে। আপনার পদক্ষেপগুলি দ্রুত এবং দৃঢ়ভাবে চলমান শীর্ষ সম্মেলনের দিকে যা আপনি বছরের পর বছর ধরে কল্পনা করেছিলেন।
হঠাৎ আপনার হৃদয়ে একটি পুরানো থামানো সমাপ্তির সীমায় এসে গেছে এবং এই মুহূর্তটি আপনার জন্য নতুন অধ্যায়ের সূচনা করেছে। এই সময় শুধু বেঁচে থাকার জন্য নয়, আপনার ভেতরে জেগে উঠেছে এমন শক্তি অনুভব করা। আপনি ধীরে ধীরে বুঝতে না পারলে এমন একটি জীবন প্রবেশ করান যেখানে স্বপ্ন শুধু স্বপ্নই হবে না, বুঝতে শুরু করবে। তুমি যা ভাবো তা এখন সহজ হয়ে যাবে। আপনি আগের চেয়ে সুখী, সন্তুষ্ট এবং শান্তিপূর্ণ বোধ করবেন। তোমার জীবন এখন বিস্তৃত হচ্ছে। অশান্তি থেকে দূরে থাকুন এবং লড়াইয়ে আপনি অনেকদিন ধরে লড়াই করছেন। এই সময় কিছু অসাধারণ কাকতালীয় ঘটনা ঘটছে। কিছু অনন্য আনন্দ আপনাকে আকর্ষণ করছে। আপনার ক্ষমতা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আপনার আস্থা এবং প্রভাব ছড়িয়ে পড়েছে। মানুষ এখন আপনার সাথে দাঁড়িয়ে থাকা প্রতিটি ধাপে গভীরভাবে এবং সাফল্য অনুভব করছে। অতীতের বোঝা যে ঘটনা আপনাকে বারবার থামিয়ে দিয়েছে, যা আপনি ভুলে যেতে পারছিলেন না, এখন তার প্রভাব হারাচ্ছে। আর এ কারণেই নেতিবাচক শক্তি তোমাকে বারবার টেনে নিয়ে যাচ্ছিল। কিন্তু এখন সময় বদলে গেছে। এখন বিশ্রামের মুহূর্ত তোমার জীবনে এসেছে। এখন ভালো ঘড়ি তোমার দরজায় নক করছে। স্বপ্ন সত্যি হওয়ার জন্য এখন এটাই আবহাওয়া। আপনি খুব শীঘ্রই এই বিন্দুতে পৌঁছাবেন যেখানে আপনার জীবন আগের মতো হবে না, কিন্তু সাফল্য, বৃদ্ধি এবং সমৃদ্ধির নতুন সংখ্যা। আমার সন্তানদের কথা শোন। তোমার গন্তব্যে এখন শুধু এগিয়ে যাওয়ার জন্য লেখা আছে। আগামী সময়ে টাকার অভাব আপনাকে থামাতে পারবে না। আপনি যে সমৃদ্ধি চান তা এখন আপনার সাথে চলমান। তোমার জীবন আনন্দ ও উদযাপনের সাথে পূর্ণ হবে। এবার তোমার নাম সফলতা লিখেছে। এখন কোনো পার্থক্য নেই, শত্রু নেই, কারণ এখন সবাই তোমার বন্ধু হয়ে যাবে। মানুষ তোমার সাথে থাকবে এবং চারটি দিক দিয়ে তোমার জীবনে আনন্দ উৎসাহের পতন হবে। অর্থের অভাব এখন চিরতরে মুছে যাচ্ছে। ঝামেলা ও ঝামেলা ভেঙে গেছে। এই মুহূর্তটি আপনার উদযাপন করা উচিত, কারণ বিজয় অবশ্যই আপনার হবে। তুমি অনেক বেশি যাবে। আগের চেয়ে স্বাস্থ্যকর, আরও আকর্ষণীয় এবং উজ্জ্বল দেখাচ্ছে। তোমার মুখ উজ্জ্বল হবে। আপনার ব্যক্তিত্ব আরও চিত্তাকর্ষক হবে। জীবন তোমাকে অনন্ত আনন্দ এবং নিখুঁততা দিতে প্রস্তুত। এখন আপনার জীবনে উদ্বেগের কারণ হবে না, কারণ সংকট এবং বাধা ধীরে ধীরে চলে যাচ্ছে। প্লেগগুলো আর তোমাকে স্পর্শ করবে না। এই সময় সুখ, শান্তি এবং প্রেমে পূর্ণ।
এই ঘড়ি যখন আপনি নিজের আরও গভীরতা তৈরি করতে পারেন, আপনি তাদের সাথে এই শুভকামনা উপভোগ করতে পারেন। তুমি সত্যিই ভাগ্যবান এবং এই ভাগ্যবান এখন ক্রমাগত বৃদ্ধি পাবে। আপনার পদক্ষেপগুলি মেঝেতে দ্রুত চলমান এবং খুব শীঘ্রই আপনি এমন একটি স্থানে দাঁড়িয়ে আছেন যেখানে শুধুমাত্র সাফল্য এবং বিজয় আপনাকে স্বাগত জানাবে। আমার প্রিয়, এই সময় আপনার জীবনের সবচেয়ে উজ্জ্বল সময়, কারণ এখন আপনার মাথার উপর সবসময় বিজয় তরঙ্গের পতাকা। যেদিন তুমি খুব খুশি ছিল সেদিন এসে গেছে। আপনি জয়ের জন্য নির্বাচিত হয়েছেন এবং এখন মহাবিশ্বের প্রতিটি শক্তি আপনার পক্ষে দাঁড়িয়ে আছে। আপনার ভাগ্য এখন একটি নতুন অধ্যায়ে প্রবেশ করছে এবং এই অধ্যায় সুখ, সমৃদ্ধি এবং প্রচুর আনন্দে ভরা। আগামী দিনগুলোতে আপনি অনেক আশীর্বাদ পাবেন, যেমন জীবন হঠাৎ আলো দিয়ে পূরণ হবে। তিন দিনের মধ্যে সব বাধা, সব বাধা এবং সব ব্যথা যা আপনাকে থামিয়ে দিয়েছে এখন পর্যন্ত ধ্বংস হয়ে যাবেন। এই মুহূর্তে আপনি আপনার পাশে চুম্বকের মতো সুখ আকর্ষণ করছেন এবং আপনার মধ্যে শক্তি ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এই বার্তাটি শোনার ফলে নিজের মধ্যে আপনার শেষ ভাগ্য প্রতীকী হয়ে যাবে। মহাবিশ্ব আপনাকে একটা চিহ্ন পাঠাচ্ছে যে আপনার জীবনে হঠাৎ একটা আশ্চর্যজনক পরিবর্তন হতে যাচ্ছে। আপনি বছরের পর বছর ধরে লড়াই করছেন, যেখানে আপনি যুদ্ধ করছেন এখন অপ্রত্যাশিত সাফল্য পাবেন। তুমি সমৃদ্ধি পাবে, আপনার মন শান্ত হবে এবং আপনি এখন পর্যন্ত যে স্বল্পতা অনুভব করেছেন তা অর্থ এবং যন্ত্রের প্রচুর পরিমাণে পরিবর্তন হবে। আপনি যা প্রয়োজন তা থেকে শুরু করবেন এবং আপনার সত্যতার প্রতিটি ইচ্ছা এখন আপনার দিকে দ্রুত আসবে। আমার প্রিয়জনদের ইতিবাচক হোক, কারণ এটি কেবল একটি বার্তা নয়, ঈশ্বরের দিক থেকে আপনার জন্য একটি ঐশ্বরিক চিহ্ন। এই চিহ্নটি বলছে যে আপনার জীবনে একটি ভালো সময় বেড়েছে। এটা সম্ভব যে আগামী তিন দিনে আপনি একটি চমৎকার খবর পেয়েছেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এটা ভাগ্যচক্র ঘূর্ণিত হয়েছে এবং আবার আপনাকে আনা। তোমার ভাগ্য এখন পরিবর্তন হচ্ছে এবং তোমার সাথে একটা ভালো কাকতালীয় ঘটনা ঘটবে। এখন তোমাকে তোমার জীবনের গভীর অর্থ বুঝতে হবে, কারণ একটা সত্য তোমার কাছে প্রকাশ করা হবে। আপনার সাফল্যের জন্য ঈশ্বর যে পরিকল্পনা তৈরি করেছেন তা এখন শেষ হবে। আপনার জীবনের সবচেয়ে বড় সমস্যা যা আপনাকে বিরক্ত করেছে তা এখন শেষ হয়ে যাবে। এই শেষটা একটা বনের মতো হবে।